আল্লাহ হেফাজত করে, কোন জায়গায় আল্লাহ বাজাই রাখে নাই, আল্লাহ হেফাজত রাখবেও না আল্লাহ। কথা ঠিক কিনা? সব বুঝি। এমনকি রাজনীতি করলে বড় মেয়েরা ধারে কাছেই হইতে চায় না। এই জন্য দেখবে চরমোনাই কিন্তু বড় লোকের সংখ্যা একেবারে কম। বড় লোক বলে মুরিদি হইতে চায় না। কথা বোঝেন নাই? সমস্যা আছে তো, কি আছে? সমস্যা আছে তো। এর জন্য ওই আজকেও আমাদের বড় বড় বিভাগীয় সব অফিসাররা, জেলার অফিসার সব আসছে এখানে, স্টেজ সব পাশে কিন্তু আছে সব। বলতেছিলাম যে এবার মাহফিলে কিন্তু লোকজন একটু কম, বুঝলেন নাই? কারণ কি, লোকজনের টাকা পয়সা অভাব অনটন একটু বেশি, তাই বেশি চরমোনাই বুঝে সংখ্যা গরিব বেশি। গরিব কি বেশি? হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ওই দেখবেন বড় লোক যেগুলো, ওগুলো কিন্তু ধারে কাছেও যায় নাই। আসতে কয় ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, আবার বড় লোকও আছে, আর বড় লোকও সংখ্যা একটু কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দরবারের মধ্যে বড় লোক ছিল কম, সংখ্যা কি কম। আমাদের এখানে চালাইতে অনেক কাজ করতে হয় না, কথা কয় না, এই কাজ করতে অনেক ব্যাগ পাইতে হয়। কারণ আপনি আর আমি 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 100 টাকা, এই কয় টাকা হয়? কথার কথা, কাজ একটা করতে লাগে দেখি কোটি কোটি শত কোটি টাকা লাগে। ওই অনেক জায়গায় যাই দেখো ব্যাপার কি, এরকম কায়দা হইল কা, বলে একজনই দিয়ে দিচ্ছে 50 কোটি। কথার কথা। তখন শুক্রিয়া আদায় করি, মালিক বুঝছি তো সবই, তাহলে তুমি হেফাজত কইরো আমাদেরকে। অনেক আশ্চর্য হয়ে যায়, চরমোনাই হুজুর আপনার এত লোক আই কেমন খাওয়ান টাওয়ান না, এরা চলে কেমনে? বলে খাওয়ান তো দূরের কথা, নিজের পকেটে পয়সা খরচ করে আসে, আবার নিজের কষ্ট করিয়া পাক করিয়া খায়, হোটেলে খায়, আবার ওই বিভিন্ন সময় যখন সভা করি সেখানে নিজেদের পয়সা দিয়ে যায়, আবার ওখানেও দিয়ে আসে। শূন্য আশ্চর্য। কথা ঠিক কিনা?